তো আমাদের তো ভারতীয় জনতা পার্টির প্রচার নিরন্তর যেদিন থেকে 2014 সালে 26শে মে আমাদের সরকার গঠন হয়েছে সেই দিন থেকে তো নিরন্তর মোদিজির ভাষণ হচ্ছে, আর আমাদের কোনো না কোনো যোজনা পাঠানো হচ্ছে জনসাধারণের জন্যে, তাদের লাভের জন্যে। আর একটা সুরক্ষিত, সমৃদ্ধ আর সশক্ত ভারত নির্মাণ করার জন্যে এই সব কিছু চেষ্টা। তো আসল জনগণটা চাইবে কি, যখন সে পঞ্চায়েতের নির্বাচন করে তখন সে নিজের গ্রামের প্রতিনিধি নির্বাচিত করে, যে আমার গ্রামে পুকুর কোথায় হবে, গাছপালা কোথায় হবে, আর কোথায় স্কুল হবে, কোথায় অ্যানিম্যাল হাজব্যান্ডারি হসপিটাল হবে, কোথায় প্রাইমারি হেলথ সেন্টার হবে, কোথায় বিয়ে বাড়ির কাগজটা হবে বা ঘর হবে, কোথায় মন্দির হবে বা মসজিদ হবে বা গুরুদ্বারা হবে বা চার্চ হবে, সে তো পঞ্চায়েত ফয়সলা করে। তো সেটা একটা গ্রামের, তার এরিয়াটা হচ্ছে গ্রাম ভিত্তিক। আর যখন অ্যাসেম্বলি নির্বাচন হয় তখন তাদের এরিয়া হচ্ছে রাজ্যভিত্তিক, আর যখন লোকসভা নির্বাচন হয় সেটা হচ্ছে দেশভিত্তিক। সো দেশভিত্তিকে কোন দল, কোন আইডিওলজি একটা সশক্ত দেশ, নির্ভীক দেশ, সমৃদ্ধ দেশ আর সারা বিশ্বে যার পরিচয় আছে তেমন দেশ বানাতে পারবে, তার ফয়সলা করে। তো তার জন্য দেরিতে নামা আর প্রথমে নামা খুব একটা মায়নে রাখে না। আমাদের সরকার 26শে মে যখন শপথ নেয় তখন থেকেই কৃষিকে কিভাবে প্রফিটেবল করা যেতে পারে, ইকোনমিক্যাল ভাইবল কি করে করা যেতে পারে, তার উপরে নানা রকমের যোজনা দেওয়া আছে। আর সে যখন বন্যায়, ঝড়ে লোকের ফসল বরবাদ হয়ে যায়, তার কোনো বিমা থাকতো না, সেই বিমা যোজনাও আসলো। তো সমস্ত কিছু করা হচ্ছে। দুর্গাপুরের শিল্পাঞ্চল এককালে ভারতের শিল্পের মধ্যে স্বর্গ মানা যেত, তাকে একটা মিনি ভারত বলা হতো। ওখানকার মাটির ভাগ্য ছিল যে এত সুন্দর করে ওখানে শিল্প গড়ে উঠেছিল 50-এর দশকে। আর আমার চোখে দেখা ওই জিনিসগুলো আস্তে আস্তে সময়ের অন্তরালে যে যে দল নিজের সরকার গঠন করেছেন তাদের শ্রমনীতি আর তাদের উদ্যোগ নীতি এমন একটা জটিল সমস্যায় ফেলল যে উদ্যোগ আস্তে আস্তে রুগ্ন হতে থাকল। আর আজকে কতগুলো তো বন্ধ হয়ে গেছে আর কতগুলো বন্ধ হওয়ার মুখে আছে। কিন্তু আমাদের প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী আর ভারতীয় জনতা পার্টির যে বিচারধারা, সেই অনুসারে উদ্যোগের মধ্যে নতুন টেকনোলজি এনে কিভাবে উদ্যোগকে ভায়াবল বানানো যেতে পারে আর কিভাবে প্রফিটেবল বানানো যেতে পারে আর কিভাবে তার মধ্যে ম্যাক্সিমাম লোকের চাকরি হতে পারে, সেই ব্যবস্থাটা নেওয়া হচ্ছে।